Meradia থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার যেতে এই জায়গাটি বিশেষ করে এত বাজে অবস্থা রাস্তার। এটা 5ই আগস্টের আগে ভালোই ছিল, কিন্তু 5ই আগস্টের পরে থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটার অবস্থা খুবই বেহাল দশা। এইখানে আপনার মনে করেন যে কি বলবো, ভাষা পাচ্ছি না, কারণ কথা বলতে গেলে ডিস্টার্ব হচ্ছি আমি। আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন রাস্তাটার আসলে কোনো সংস্কার কোনো এখনো নেওয়া হয়নি, এভাবে ফেলে রাখা হয়েছে 9-10 মাসের উপরে। বিশেষ করে বর্ষার বৃষ্টি হলে এই জায়গায় পানি জমে আরো একটা মারাত্মক অবস্থা তৈরি করে। তো এটা আসলে যারা এর সাথে জড়িত আছেন ভিডিওটি দেখলে অ্যাকচুয়ালি আশা করব যেন তারা এই জিনিসটার যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন অতি শীঘ্রই।